চিলির বিপক্ষে ব্রাজিলের কেমন স্কোয়াড হতে পারে, গোলকিপার থেকে ডিফেন্স লাইনে কারা কারা থাকবেন, আর নেইমার জুনিয়র কি থাকবেন জাতীয় দলে? পালমেরাজের হয়ে প্রথম দুই ম্যাচ গোল অ্যাসিস্ট করতে পারেননি এস্তেভাও উইলিয়াম। গোল না পেলেও সে হয়েছে ম্যাচ সেরা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচেও ছিলেন এস্তেভাও উইলিয়াম। তাকে অনেকেই পরবর্তী নেইমার ভাবা হচ্ছে। এস্তেভাও উইলিয়াম আসলে দল থেকে বাদ পড়তে পারেন অ্যান্থনি। রিয়ালের আরেক তারকা রদ্রিগো, আনচেলত্তির পছন্দের প্লেয়ার রদ্রিগো। রদ্রিগো দলে আসলে বাদ পড়তে পারেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। যদি নেইমার কোনো কারণে বাদ পড়েন সেই ক্ষেত্রে দলে থাকতে পারেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। মাঝ মাঠে ক্যাসমিরো থাকবেন। গার্সন জাতীয় দলে বারবার প্রমাণ করেছেন নিজেকে। আন্দ্রে সান্তোস চেলসির হয়ে খেলার কথা থাকলেও সে থাকছে না। এছাড়া ব্রুনো গুইমারেস, ম্যাথিউস কুনহাকে নিয়ে আছে অনেক আলোচনা। এদের সাথে আন্দ্রেস পেরেইরা, এদের সাথে নতুন হিসেবে ডাক পেতে পারেন অনেকে। ডিফেন্সে মধুর সমস্যায় পড়তে পারেন আনচেলত্তি। এডার মিলিতাও ফেরার সম্ভাবনা আছে। এদের সাথে গ্যাব্রিয়েল মাগালেস ক্লাব ও জাতীয় দলের সেরাদের একজন। এর আগে অ্যালেক্সান্ড্রো রিবেইরা ও মার্কুনহোস পারফরমেন্স করেছেন জাতীয় দলে। রাইট ব্যাক ও লেফট ব্যাকে লুকাস বেরাদ্দো ও দানিলো আসেন ফর্মে। সব মিলিয়ে কাকে রেখে কাকে রাখবেন সেটা নিয়েই দুশ্চিন্তা থাকবে আনচেলত্তির। ফুল ব্যাকে ভেন্ডারসন ও উইসলি থাকতে পারে। গোলকিপার পজিশনে অ্যালিসন বেকার থাকবেন। বয়সের কারণে এবং পেনাল্টির বিবেচনায় হুগো সৌজা সুযোগ দিতে পারেন কার্লো আনচেলত্তি। সব মিলিয়ে এমনটাই হতে পারেন ব্রাজিলের সম্ভাব্য স্কোয়াড। আপনাদের মধ্যে কাদের কাদের দলে নিলে সবথেকে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কিছু কমেন্টগুলো দেখে আসি। শাহাদুত ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কি জাতীয় দলের হয়ে খেলবে? ভাই মনে হয় না সে খেলবে। নয়ন ভাই প্রশ্ন করেছেন, লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদ ছাড়লে 10 নম্বর জার্সি কে পরবেন? ভাই এমবাপ্পে পরতে পারেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, নেইমারের করোনার অবস্থা কি? ভাই নেইমার ঠিক আছে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।